আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশবাসী, আমার ভাইরা, আমি Mohammad Alam Hasan, আপনাদেরই ভাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যেভাবে আমি Mohammad Alam Hasan পেজ থেকে 6 লাখ টাকার উপরে হবে, মানে আমার একেবারে ভ্যানিশ হয়ে গেছে। ইসলামী ব্যাংকে টাকাটা ঢোকার পরেও ইসলামী ব্যাংক আমাকে দিল না। সেই টাকাটা না দেওয়ার কারণে যখন টাকাটা ব্যাক করে দিল তখন আমার পে আউটটা ডিজেবল হয়ে যায়। এই কারণে আমার পেজটাও নষ্ট হয়ে যায়, আমার দুইটা আইডি নষ্ট হয়ে গিয়েছে। আমি মোট কত ডলার পেয়েছিলাম, আমার অ্যাকাউন্টে মোট কত ডলার ঢুকেছিল, এটা আজকে আমি আপনাদের দেখাবো। কত ডলার সহ আমার পে আউট ডিজেবল হয়ে গিয়েছে। মোট আমি হিসাব করছি 6 লক্ষ টাকার উপরে এরকম হবে মেবি। ডলারগুলো আমি আপনাদের দেখাচ্ছি, মোট কত ডলার আপনারা দেখেন। আমার জায়গায় অন্য কেউ হলে যদি এই অবস্থা কারো হতো তাহলে আমার মনে হয় যে ও 15-20 দিন পাগল হয়ে যেত। আমি কিন্তু এই বিষয়টা শেয়ার করি নাই, কাউকে বলিও নাই, ওইরকম কষ্ট প্রকাশ করি না। আল্লাহ যা করে ভালোর জন্য। জীবনে অনেক কষ্ট করেছি, অনেক কিছু হারিয়েছি, এই হারানো তেমন কিছুই নাই। শুধু আপনাদের দেখাচ্ছি যে আপনাদের বলছি বর্তমানে 1 টাকা সমান 117 টাকা, 1 ডলার সমান 117 টাকা। আমি ডলারগুলো দেখানোর পর আমি সম্পূর্ণ এখানে অ্যাটাচ করে দিচ্ছি। আমি বিলটা অ্যাড মানে মোট টাকা অ্যাড করবো যে কত হয় আপনাদের দেখাবো কনভার্ট করার পরে। এটা হচ্ছে আপনারা দেখেন প্রসেসে আসে এই যে যেটা 0.34 এরকম এটা পয়সা, কিন্তু এই যে টাকা যেটা প্রসেস লেখা দেখাচ্ছে এটা হচ্ছে 2221 ডলার, আর একটা হচ্ছে 2233 ডলার, একটা হচ্ছে 906 ডলার আমার এখানে দেখাচ্ছে, একটা হচ্ছে 7 ডলার, একটা হচ্ছে 600 ডলার প্লাস, আর একটা হচ্ছে 400 ডলার। এগুলা প্লাস 700 প্লাস 400 প্লাস, সব মিলিয়ে আমি দেখেছি যে আমার টাকা প্রায় 6.5 লাখ টাকার উপরে 117 টাকা ডলারে কনভার্ট করে, যে টাকাটা আমি আর হয়তো কখনোই কোনো দিন পাবো না, আর আমাকে কখনো কোনো দিন কেউ দেবে না, আমিও পাবো না, তারাও পাবে না, বাংলাদেশও পাইলো না, এবং ইসলামী ব্যাংকের কাছেও আর কখনো আসবে না। এটা আসলে আমার রিজিকে নেই, আমার তকদিরে নেই। এটা আমার জন্য খুবই দুঃখজনক বিষয়। ইসলামী ব্যাংকের টাকাটা এসে 4 থেকে 5 দিন ছিল, এরপরেও ইসলামী ব্যাংক আমাকে না দিয়ে টাকাটা আপনার ওনারা ফেরত দিয়ে দিল, ফেরত দিয়ে দিল। তো এটা আমার জন্য খুবই দুঃখজনক বিষয়, কারণ তাদের সাথে তার পাশার ধরে আমি পারবো না। এখন আপনারা যারা যে যেখান থেকে আছেন, আমার কথাগুলো আজকে বলার কারণ একটাই, আমার জন্য দোয়া করবেন। আর আল্লাহ তাআলা আমাকে যে ধৈর্য দিয়েছেন যথেষ্ট পরিমাণে, আলহামদুলিল্লাহ। আমি আবার আমার রবের শুকরিয়া আদায় করতেছি। আমি জানি আমার জায়গায় অন্য কোনো ইউটিউবার, অনলাইন প্ল্যাটফর্মের অন্য কেউ হইলে কারো যদি দুইটা পেজ এভাবে নষ্ট হয়ে যেত, তাহলে দেখতেন যে একদম 4 বছরের জিনিস, 4 বছরের কোনো বাজে কোনো কিছু খারাপ কিছু করি নাই, তারপরেও আজকে এই অবস্থা, পে আউটটা ডিসেবল হয়ে গিয়েছে। তো আপনারা দোয়া করবেন যেন আমার সব কিছুই স্বাভাবিক হয়ে যায়, আর সব সময় যেন যে অবস্থায় যে পরিস্থিতিতে আমি থাকি না কেন আমি যেন সৃষ্টিকর্তা শুকরিয়া আদায় করতে পারি। আজকে বলতে পারেন যে আমি অনেকটাই অসহায়, কিন্তু হতাশ নয়, হতাশ নয়। আমি জানি এরপর আমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে, এটা আমার পরিপূর্ণ কনফিডেন্স আছে। আর আমি এই কনফিডেন্স নিয়ে অবশ্যই আমি সামনের দিকে অগ্রসর হতে পারবো। আর আপনাদের একটি কথা বলবো, আপনারা যখন যে অবস্থায় থাকেন না কেন, যত খারাপ পরিস্থিতি আসুক, সে যে যে ধর্মেরই হন না কেন, সৃষ্টিকর্তা শুকরিয়া আদায় করবেন। মহান রব্বুল আলামিন আপনাদেরকে কখনোই নিরাশ করবেন না। অনেক কষ্ট করেছি, অনেক কিছু হারিয়েছি, তার মধ্যে এটা কিছুই না। আজকে 3 মাস, 3.5 মাস হয়ে গিয়েছে, কাউকে কিন্তু এভাবে বলিও নাই, শেয়ারও করি নাই। কিন্তু অনেকেই বিশ্বাস করতে পারতেছে না। এই জন্য প্রমাণটা আমি আপনাদের দেখাইলাম যে আপনারা হয়তো অনেকেই ভাবতেছেন যে এমনি এমনি বলতেছে, হয়তো সেটা মিথ্যে কথা, এটা সত্য নয়। এই কারণে আজকে আমি বিষয়টা দেখাইলাম যে আসলে সত্য, একটু মিথ্যে নয়। যা বলছি সবই সত্য, মিথ্যা কথা বলার কোনো দরকার নেই, আর বললেও আমার কোনো লাভ নাই। আমার জন্য দোয়া করবেন, সকলের জন্য আন্তরিকতা ভালোবাসা রাখতেছি। মহান রব্বুল আলামিন যেন সবাইকে ভালো রাখে। যে যে অবস্থায় থাকেন না কেন, আপনি চাইবেন যে আপনার শত্রু যেন ভালো কিছু করে। Thank you, আসসালামু আলাইকুম।